অস্ট্রেলিয়ান গাই বাছুর। দর্শক, অস্ট্রেলিয়ান গাই বাছুর ক্রয় বিক্রয় হয়ে গেছে। আগে আপনাদের গরুটি দেখাবো, তারপর আপনাদের গরুটির দাম, যেহেতু ক্রয় করা হয়ে গেছে, আপনারা বিস্তারিত একটু শুনে নেই। বাছুরে কি বাছুর ছোট ভাই? এটা দামুর বাছুর, অর্থাৎ মেয়ে বাছুর।
দামুর দামুর
এটা কত টাকা নিলে তোমরা?
না, আমরা নেই নেই এক লাখ ষোলো।
পনেরো।
এক লাখ ষোলো হাজার বিক্রি করলা। এক লাখ ষোলো হাজারে বিক্রি করলা। আচ্ছা, এক লাখ ষোলো হাজার।
ভাই এটা করে নিলাম, এটা নিলাম এক লাখ বারো হাজার টাকা।
ভাইয়া এক লাখ তুলে ষোলো,
না ওটা দালাল হিসাব বাদে বারো হাজার, এক লক্ষ বারো হাজার।
মানে এক লক্ষ বারো হাজার। এক লক্ষ বারো হাজার অরিজিনাল দাম। আমার যেহেতু বড় ভাই একজন গরু ব্যবসায়ী, এক লক্ষ বারো হাজার টাকায় নিয়ে নিছে আর কি। ঠিক আছে, এটা কি বাছুর ভাই?
এটা আছে বাচ্চি বাছুর।
এটা বেটি, বেটি। দুধ কতটুকু হবে ভাই এটা? দুধ দুধ
রোজ সকালে করলে তো আট লিটার, বিকালে তিন চার,
তিন লিটার। আচ্ছা, যাই হোক, বাছুরটার বয়স কত ভাই?
এই তেরো দিন আছে।
তেরো দিন হচ্ছে। তা যাই হোক, আপনার মাধ্যমে যে কেউ যদি গরু টরু কেনে, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three seven two three nine two five one.
তো গরুর বাজার এখন কেমন? গাই গরুর বাজার বাজার কমে আছে।
বাজার একটু কমে আছে।
আচ্ছা দর্শক, আপনারা যারা গরু কিনতে চান, গাই বাছুর ভাইয়ের কাছে সবসময় এরকম চার পাঁচটা করে থাকে। হ্যাঁ, এই এইটা এইটা চাওয়া দাম কত রাখছেন?
দাম রাখছি এক এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার।
হ্যাঁ,
এটা বাছুর কি ভাই?
বাচ্চি বছর, বাচ্চি বছর, বেটি বেটি বছর।
বাচ্চা বাছুর, বেটি বেটি বেটি। দুধ কতটুকু ভাই?
দুধ দোনে বেলায় পনেরো ষোলো,
আচ্ছা ভাই, তাহলে লাস্ট এটা বিক্রির দাম কত ভাই?
উনি বিক্রি দাম একশো ষাটের জব দিচ্ছে, এক লাখ ষাট, পঁয়ত্রিশ বলতে বলতে।
একশো ষাট, পঁয়ত্রিশ এরকম বোধ হয়। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা করেছে।
ভাষাটাও দেখেন, বাচ্চাটা এ বাচ্চা
হ্যাঁ বা হ্যাঁ, তা আবার আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one seven three seven two three nine two five one.
আচ্ছা, আসলে ভাই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের সব, হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু সবসময় এরকম চার পাঁচটা করে গরু থাকে।
একবার দশ লিটার শিখে দেওয়া যাবে।
ভাইয়ের ভাইয়ের ঠিকানাটা একটু দিবেন।
ভাই বাড়ি আছে হাজারিহাট, পূর্ব বেলপুকুর, থানা সৈয়দপুর, জেলা নীলফামারী।
ও ঠিক আছে।
ভাই।